দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, দীর্ঘদিন ধরে পরিবারে কোনো বিবাদ চলছিল, তাহলে আপনি তার সমাধান করতে পারবেন। আপনার উদ্যোগে সবকিছু ঠিক হয়ে যাবে। শরীর ও মন সুস্থ রাখতে যোগাসন ও ধ্যান করতে হবে। আপনি যদি এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করেন তবে এটি ঠিক হবে। আজকের দিনটি আপনার জন্য কিছুটা ব্যস্ততার মধ্যে কাটবে, তবে সন্ধ্যার শেষে সবকিছু ঠিক হয়ে যাবে এবং আপনি এই দিন উপভোগ করতে পারবেন। বৃষ রাশি, এই রাশির সন্তানেরা যদি অতিরিক্ত আইসক্রিম ও কোল্ড ড্রিঙ্কস পান করা থেকে দূরে থাকেন তাহলে ভালো হবে। তাদের গলা ব্যথা হতে পারে। শো বাজিতে মোটেও টাকা খরচ করবেন না। সোশ্যাল শো বেটিং এড়িয়ে চলতে হবে। শোতে বাজি ধরা ঠিক নয়। এই রাশির জাতক জাতিকাদের চাকরি পেতে ভালো না লাগলেও কাজ করতে থাকুন এবং এর মধ্যে নতুন চাকরি খুঁজতে থাকুন। নতুন চাকরি পাওয়ার পরেই তা ছেড়ে দিন। মিথুন রাশি, আপনাকে কাশি সর্দি থেকে দূরে থাকতে হবে। আপনি সংক্রমণের ঝুঁকিতে থাকতে পারেন। যদি আপনার স্বাস্থ্য খারাপ হয় অবিলম্বে ডাক্তারের কাছে যান। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর পরিস্থিতি তৈরি হবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে মন খুশি হবে। মাঝে মাঝে বন্ধুত্বের জন্য সময় দেওয়া উচিত। কর্কট রাশি, পরিবারে যাদের বার্ধক্য রয়েছে তাদের স্বাস্থ্য কিছুটা খারাপ হবে। এমন পরিস্থিতিতে তাদের সেবা করতে হবে। ডায়রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই পানীয় জাতীয় থেকে দূর থাকুন। কোনো ক্ষতিকর জিনিস সেবন করবেন না। কাছের কারুর বিয়ের অনুষ্ঠান হলে সেখানে বেশি সময় কাটাতে হবে, সময় বের করে যেতে হবে। singh রাশি, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, তাহলে স্বাস্থ্যের দিকে সমস্যা হতে পারে। আপনি একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে অন্তর্ভুক্ত হতে পারেন বা এই ধরনের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। আপনাকে গাছ লাগাতে হবে। এই রাশির জাতক জাতিকাদের অফিসের রাজনীতি থেকে দূরে থাকতে হবে। কন্যা রাশি, তরুণরা উচ্চশিক্ষার সুযোগ পাবে। তারা তাদের পছন্দের বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। মায়ের স্বাস্থ্যের যত্ন নিন এবং যেভাবে সম্ভব তার সেবা করুন। এটা মিস হওয়া উচিত নয়। ঘাড়ে ও পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্যের বিবাদ থেকে দূরে থাকুন। তুলা রাশি, পরিবারের সম্পর্কের গুরুত্ব বুঝতে হবে এবং সেই অনুযায়ী আচরণ করতে হবে, তবেই সম্পর্ক মজবুত হবে। ভাজা জাতীয় জিনিস থেকে দূরে থাকলেই ভালো। হালকা ও হজমযোগ্য খাবার পরামর্শ দেওয়া হচ্ছে। কারোর সঙ্গে অযথা তর্ক করবেন না। আপনার রাশির নেতিবাচক গ্রহগুলি ঝগড়া বাঁধাতে চায়। এই রাশির জাতক জাতিকাদের কাজের চাপ একটু বেশি থাকবে।
বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের যারা বিভিন্ন রোগে ভুগছেন এবং সুস্থ থাকার জন্য ওষুধ খেতে হবে, তাদের ওষুধ খেতে দ্বিধা করা উচিত নয়। আপনার রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করুন এবং এতে ফাঁক দেবেন না, তবেই আপনি সুস্থ থাকবেন। ছোট ছোট জিনিসকে গুরুত্ব দেওয়া উচিত নয় এবং অফিসে অপ্রয়োজনীয় জিনিস থেকে দূরে থাকা উচিত। ধনুরাশি। আপনার পিতার সঙ্গে সম্পর্ক রাখুন এবং তিনি যা বলেছেন তা মেনে চলার চেষ্টা করুন, যা তাকে খুশি করবে। জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন, এইসব আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। সাধারণ সাত্ত্বিক খাবার খান। জনগণের মধ্যে সংলাপ এবং জনগণের মধ্যে সহযোগিতা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে সংকট চলছে, তাই কোনো ভুল না করে গুরুত্ব সহকারে কাজ করুন। মকর রাশি। পরিবারে একে অপরকে সাহায্য করতে হবে, তবেই পরিবারের সকল সদস্যকে এগিয়ে যেতে দেখা যাবে। আপনি সংক্রমণের শিকার হতে পারেন, তাই সতর্ক থাকুন এবং কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিন। আপনি মেলের ওপর নজর রাখুন, গুরুত্বপূর্ণ যে মেলের জন্য অপেক্ষা করছেন তা যেন হারিয়ে না যায়। কুম্ভ রাশি। মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ রয়েছে, তাই তার স্বাস্থ্যের যত্ন নিন। ওষুধ ইত্যাদি আনতে চাইলে এনে পরিবেশন করুন। মাদক সেবনকারীদের সতর্ক হতে হবে, তারা যদি এখনই সেবন বন্ধ না করেন তাহলে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হবে। ফোনে সকলের সঙ্গে যোগাযোগ রাখুন এবং ভালোবাসার সঙ্গে কথা বলুন। মীন রাশি। পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, তাই আপনাকে আপনার খাবারের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং ক্ষতিকারক কিছু খাবেন না। নম্র স্বভাব রাখুন, এটি অন্যদের সঙ্গে আপনার সম্পর্ককে মজবুত রাখবে। এই রাশির জাতক জাতিকাদের যদি এই মুহূর্তে চাকরি না থাকে তাহলে হতাশ হবেন না, আপনার পরিচিতিকে সক্রিয় করুন, কাজ হয়ে যাবে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।